ব্রাহ্মণ ধীরে ধীরে বলল,
তুমি ভাগ্যবান যে বেঁচে গেছো। ওটা ফিটন গাড়ি নয়, ও এক প্রাচীন অভিশাপ। অনেক বছর আগে এক ধনী জমিদার থাকতেন এখানে। সেই ফিটন গাড়ি ছিল তার অহংকার। জমিদার খুব নিষ্ঠুর ছিলেন। তিনি বহু গ্রামবাসীকে মেরে তাদের রক্ত দিয়ে ওই গাড়ি স্নান করাতেন। সেই ফিটন গাড়ি আজও আত্মা খুঁজে বেড়ায়, আজও রক্ত চায়। যে একবার ওর হাতে পড়ে সে আর ফিরতে পারে না।
আমি শিউরে উঠলাম, কিন্তু আমার কৌতূহল তখনও মেটেনি। ব্রাহ্মণ একটু গম্ভীর হয়ে বলল,
তুমি বেঁচে আছো কারণ তুমি এখনো ওর খেলার অংশ। ও তোমাকে ছেড়ে দেবে না। তুমি যেখানেই যাবে ও গাড়ি তোমার সাথে সাথেই যাবে।
ব্রাহ্মণের কথাগুলো আর গ্রামবাসীদের সাবধান করায় আমার আর একা ফিরতে সাহস হল না। সেটা যেন ব্রাহ্মণ বুঝতে পেরেই বলল,
এক কাজ করো, তুমি না হয় আজ রাতে আমার বাড়িতেই থাকো, কাল সকালে গ্রামে ফিরে যেও।
আমিও আর আপত্তি করলাম না, তাছাড়া এর রহস্যটা আমাকে জানতেই হবে। তার বাড়িতে পৌঁছাতেই প্রশ্নটা না করে আর পারলাম না।
আচ্ছা, ওই গাড়ি কিসের প্রতীক? আর ওই অভিশাপের পেছনের আসল গল্পটা কি?
প্রশ্নটা শুনে বৃদ্ধ ব্রাহ্মণ যেন একটু চমকে উঠল। তারপর নিজেকে সামলে নিয়ে গম্ভীর গলায় বলল,
তুমি সত্যিটা জানতে চাও তো? বলি, শোনো তবে। অনেক বছর আগে নিশিপুর গ্রাম ছিল এক বিশাল প্রভাবশালী জমিদারের অধীনে। জমিদার প্রতাপ সিংহ ছিলেন অত্যন্ত নিষ্ঠুর এবং ভয়ঙ্কর লোভী। তিনি গ্রামের লোকজনের জমি, ফসল, এমনকি তাদের জীবনও কেড়ে নিতেন। যারা প্রতিবাদ করত তাদের গাড়ির চাকায় পিষে মারতেন, তাদের রক্ত দিয়ে ফিটন গাড়ি রাঙানো হতো। গাড়িটা তৈরি হয়েছিল এ অঞ্চলের সবচেয়ে দামি কাঠ এবং আরো কত সব দামি দামি জিনিস দিয়ে। সে গাড়ির চাকা গড়ালে রাস্তা কেঁপে উঠত।
তা না হয় বুঝলাম, কিন্তু সে তো বহুকাল আগেকার কথা। আজ তো সে জমিদারের কিছুই বেঁচে নেই, কিন্তু যা চোখের সামনে ঘটছে তা কি করে সম্ভব?
হ্যাঁ, সেই কথাই বলছি। তা জমিদারের একমাত্র আদরের মেয়ে রক্তিমা, সে ছিল অসম্ভব সুন্দরী। যেমন তার রূপ তেমনই সে বুদ্ধিমতী। গ্রামের এক অত্যন্ত সাধারণ যুবককে সে ভালোবেসে ফেলে, তার নাম কানাই। কিছুদিনের মধ্যে জমিদার ব্যাপারটা জানতে পেরে একরকম তাণ্ডব শুরু করে দেন। সেদিন সকালবেলা জমিদার তার লেঠেল আর পাইকদের হাঁক দিয়ে বললেন,
সবাই কান খুলে শুনে রাখো, ওই ভিখারির বাচ্চাটাকে আমি উচিত শিক্ষা দেবই। যেখান থেকেই পারো ওকে ধরে নিয়ে আসো। আর হ্যাঁ, কাজটা যে করতে পারবে তাকে আমি 100 স্বর্ণ মুদ্রা উপহার হিসাবে দেব।
পুরস্কারের কথা শুনে লেঠেল আর পাইকরা উত্তেজিতভাবে বেরিয়ে পড়ল। সন্ধ্যের কিছু আগেই তারা সেই যুবককে ধরে নিয়ে এসে জমিদার বাড়ির সামনের উঠোনে দাঁড় করিয়ে তার হাত দুটো পিঠ মোড়া করে বেঁধে ফেলল। জমিদারের সে কি অট্ট হাসি!
<laughs>
একটুক্ষণ পর সেই হাসি থামিয়ে হুঙ্কার দিয়ে উঠল,
গ্রামবাসীদের এক্ষুনি এখানে ডেকে আনো, তারাও দেখুক বামুন হয়ে চাঁদ ছোঁয়ার ইচ্ছে হলে পরিণতি কি হতে পারে। আর হ্যাঁ, আমার মহলের সবাইকেও ডেকে আনো।
আমি ছিলাম তখন জমিদার বাড়ির পুরুত মশাই, কাজেই জমিদারের হুকুমে উঠোনে এসে দাঁড়ালাম। দেখলাম সেই যুবকের হাত পা মুখ বেঁধে তাকে ফেলে দেওয়া হল। জমিদার ধীরে ধীরে গাড়িতে উঠে বসে সেই যুবককে লক্ষ্য করে গাড়ি চালিয়ে দিল। সে কি ভয়ঙ্কর দৃশ্য! দেখতে দেখতেই যুবকের শরীরটা ছিন্ন ভিন্ন হয়ে গেল। জমিদার অট্টহাস্য করে বললেন,
<laughs> এইবার এই রক্ত দিয়ে গাড়ির চাকা ধুয়ে দাও। আর হ্যাঁ, এই রক্ত দিয়ে গাড়ির পিছনের অংশে রক্তিমার নামটা লিখতে ভুলো না।
রক্তিমা কিন্তু এই দৃশ্য দেখে উন্মাদের মতো ফেটে পড়ল। 5-7 জন মিলেও তাকে আটকে রাখতে পারল না। গাড়িটা থামার আগেই সে গাড়ির চাকার নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল। কিছুদিন পর জমিদার পাগল হয়ে যান আর একদিন নিজের গাড়ির চাকার নিচে পড়ে মারা যান। তারপর থেকেই ফিটন গাড়িটা হয়ে ওঠে মৃত্যুর প্রতীক। এরপর ওই একইভাবে কয়েকজন গ্রামবাসীরও মৃত্যু হয়। গ্রামবাসীরা বুঝতে পারে যার উপর ওই গাড়ির নজর পড়ে তার রক্ত ছাড়া ও গাড়ি শান্ত হয় না।
ব্রাহ্মণের মুখে কথাগুলো শোনার পর আমার কৌতূহল আরো বেড়ে গেল ঠিকই, কিন্তু কি এক অজানা আতঙ্ক আর ভয় আমাকে গ্রাস করল। মনে মনে ঠিক করলাম কালকেই বাড়ি ফিরে যাব। পরদিন বেলা 12টার মধ্যে স্নান খাওয়া সেরে 1টার মধ্যে গরুর গাড়ি চেপে রওনা হলাম স্টেশনের উদ্দেশ্যে।
যা যা, হুস হুস, যা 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 যা, যা যা যা, যা যা
স্টেশনে পৌঁছাতে গরুর গাড়িতে সময় লাগবে 1 ঘন্টা। ট্রেন যদিও বিকেল 5টায়।
যা যা, হুস হুস, যা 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 যা, যা যা যা, যা যা।
স্টেশনে পৌঁছে গাড়ি থেকে নামতে যাব এমন সময় দেখি আমার ক্যামেরাটা ফেলে এসেছি। চালককে বললাম,
এই যা দাদা, ক্যামেরাটাই তো ফেলে এসেছি, চলুন আবার ফিরে যেতে হবে।
ক্যামেরাটা নিয়ে আবার স্টেশনে ফিরছি। ঠিক মাঝপথে এসে গরুর গাড়ির এক পাশের চাকা একটা গাড্ডায় পড়ে খানিকটা ভেঙে গেল। চালক বলল,
এ বাবা, চাকাটা একদম ভাঙে গেল গো, গাড়ি আর এগুতে পারবে না বাবু। আপনি এক কাজ করেন, আপনি হেঁটে চলে যান, ট্রেনটা আপনি পেয়েই যাবেন।
আমি ওনার ভাড়াটা মিটিয়ে হাঁটতে শুরু করলাম। সন্ধ্যের আগেই স্টেশনে পৌঁছাতে হবে, কিন্তু দেখতে দেখতেই অন্ধকার নেমে এলো। শীতের বেলার সাথে কি আর দৌড়ে পারা যায়? অন্ধকার হওয়ার একটু পরেই শুনতে পেলাম সেই ফিটন গাড়ির শব্দ। আমি চমকে উঠে পেছনে ফিরে দেখি খানিক দূরে রাস্তার উপরে দাঁড়িয়ে আছে সেই ফিটন গাড়ি।
আর সে হিংস্র ফ্যাকাশে মুখটা বলছে,
কি ভেবেছিলি পালিয়ে বেঁচে যাবি? সে তো আর হবে না। এক্ষুনি তোর উপর দিয়ে গাড়ি চালিয়ে।
আমি পাশ থেকে একটা শুকনো ডাল কুড়িয়ে নিয়ে তাতে রুমাল পেঁচিয়ে মশালের মতন আগুন ধরিয়ে বললাম,
সাবধান, আরে আর একটু এগোলেই আমি কিন্তু গাড়িতে আগুন লাগিয়ে দেব।
তুই বড্ড শেয়ানা।
গাড়িটা থেমে গেল। আর সেই মুহূর্তেই আমার মাথায় ভীষণ এক বুদ্ধি খেলে গেল। বললাম,
আমার রক্ত চাই তো? তা আমি দিতে রাজি, কিন্তু আমার শর্ত আছে। তা না হলে আমি সব পুড়িয়ে ছারখার করে দেব।
তোর রক্ত তো এমনিতেও নেব, অমনিতেও নেব। তা তুই যখন নিজের ইচ্ছেতেই দিবি, বল তোর কি শর্ত?
আপনি এবং আপনার মেয়ে রক্তিমা দুজনকেই মুক্তির পথে গমন করতে হবে, তবেই আমি রক্ত দেব।
কে আমার মেয়ে? আমি কানাই, রক্তিমার প্রেমিক।
আমি অবাক হলাম। মনে মনে ভাবলাম, তাহলে কি রক্তিমা আর তার প্রেমিক প্রতিশোধ নিচ্ছে? সে ঠিক আছে, কিন্তু ওদের প্রতিশোধের জন্য নিরীহ মানুষগুলো কেন প্রাণ দেবে? বললাম,
তোমরা এইভাবে নিরীহ মানুষগুলোর প্রাণ নিতে পারো না, তোমাদের মুক্তি পেতেই হবে, নইলে এই আমি গাড়িতে আগুন ধরিয়ে দিলাম।
আমার কথায় প্রথমে একটু আপত্তি করলেও পরে কিসের এক যন্ত্রণায় ছটফট করতে করতে বলল,
আবার তো কথা কিসের? বললাম তো ঠিক আছে।
আমি ততক্ষণে ব্যাগ থেকে একটা ছুরি বার করে গাড়ির দিকে এগিয়ে গিয়ে হাতের রগ বাঁচিয়ে একটা কাট লাগিয়ে দিলাম। আহ আহ, গলগল করে রক্ত বেরোচ্ছে। সেই রক্তের ধারা গাড়ির চাকার উপরে ধরে আমি চোখ বন্ধ করলাম। শুনতে পেলাম রক্তিমার তার প্রেমিক চিৎকার করে বলছে,
মুক্তি?
মুক্তি, রক্তিমা, মুক্তি।
চোখ খুলতেই দেখি ফিটন গাড়িটা আর নেই। আমার মনটাও বেশ হালকা হয়ে গেছে। আমি আর বাড়ি ফিরলাম না, নিশিপুর গ্রামে ফিরে গেলাম। মাসখানেক ছিলাম, কিন্তু সেদিনের পর থেকে গ্রামের আর কেউ কখনো শোনেনি সেই ফিটন গাড়ির চাকার ক্যাচ ক্যাচ শব্দ।